জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজকে এখানে আমরা মেহগনি কাঠের একটা দরজা বার্নিশ সহকারে দেখাবো। এখানে দেখেন, আমি বার্নিশের পূর্বে ভিডিও করে আপনাদের দরজাটার কেমন দেখায় কালারটা সম্পর্কে বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে আমরা যখন বার্নিশে কাজ করি তখন কালারটা আসলে আপনারা যেভাবে বলেন, যেরকম রং বলেন, আমরা সেরকম করার চেষ্টা করি। অনেকে মেহগনি কাঠের ভিতরে আপনার কাঠ কালারে বার্নিশ করান, অনেকে মেহগনি কালার মেহগনি কালার বার্নিশ করান। এটা হলো একটু ডিপ মেহগনি টাইপের, অর্থাৎ একটু লালচে টাইপের কালারে বার্নিশ এখানে চলতেছে। আপনার ইচ্ছে করলে আপনাদের চাহিদা মোতাবেক বার্নিশ করাতে পারবেন। তো এখানে দরজাটা আপনার হলো দেখেন দুই ডিবে করা এবং দুই ডিবের উপরে সুন্দর সিম্পলের উপরে একটা নকশা করা মেইন গেট দরজাটা, যাতে আপনার ডিজাইনটা সুন্দরভাবে আপনারা বুঝতে পারেন। আমি এই জন্য ভিডিও করে বোঝানোর চেষ্টা করতেছি। দরজাগুলো আমাদের আজকে ডেলিভারি চলে যাবে, এই জন্য ডেলিভারির পূর্বে আপনাদের একটু ভিডিওটা করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, অনেকেই আমাদেরকে একটু দোকানের দরজা সম্পর্কে জানতে চান এবং আমরা আসলে নিয়মিত ডেলিভারি ভিডিও দিতে পারি না, কারণ অনেক সময় লাগে। তা আমরা এই দরজাগুলো ডেলিভারি চলে যাবে, এই জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম। দরজাগুলো আপনার উত্তরায় ডেলিভারি যাবে। তো এরকম দরজা আপনারা যদি নিতে চান, এটা মেহগনি কাঠের সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করে বয়েল করা দরজা, এগুলো অত্যন্ত টেকসই। তো এ ধরনের দরজা আমরা এখানে যে দরজাটা দেখছেন, এই দরজাটা আপনার হলো সাড়ে ছয় হাজার টাকা নকশা ছাড়া। এই নকশাটা হলো আপনার পনেরোশো টাকা, অর্থাৎ নকশা এবং দরজার দামটা পরে হলো আপনার আট হাজার টাকা। আর আমরা বার্নিশের জন্য নিয়েছি তিন হাজার টাকা, এই মোট এগারো হাজার টাকা এই দরজাটার দাম। তো যদি আপনাদের এরকম দরজা নেওয়ার ইচ্ছা থাকে, এখানে আমাদের ভিডিওর মধ্যে যে দরজাটা দেখলেন এটাও নিতে পারবেন বারো হাজার টাকায় কমপ্লিট। আমাদের আসলে দামটা একটু বেশি, কারণ এখানে আমরা সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা, তো এই জন্য একটু দাম বেশি। নর্মাল কাঠের দরজা হলে এগুলোর দাম আপনার কমপ্লিট সাড়ে আট হাজার টাকাও দেওয়া যায়। তো যারা আমার সাথে আরও বিস্তারিত কিছু জানতে ইচ্ছা করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বলতে পারবেন। এখানে দরজাগুলো রেডি অবস্থায় আছে। আর যারা আমাদের এখানে আসতে চান আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। ধন্যবাদ।